আজকে দর্শকদের তিনটে বাচ্চা দেখাবো। আজকে মুরগির ডিম বেচা টাকা দিয়ে হচ্ছে করে দেবো।
মুরগির ডিম বেচা টাকা দিয়ে গরু দিবে?
হ্যাঁ, মুরগির ডিম বেচা দিয়ে টাকা দিয়ে করে দেবো আজকে।
এত কমে গরু দিবেন আজকে?
এত গরু কমে করে দেবো।
কয়টা গরু রাখছেন আজকে?
আজকে তিনটা গরু রাখছি।
তিনটা গরু রাখছেন?
জি, আজকে তিনটা করে আছে, একটা হচ্ছে হলস্টাইন রেড ফ্রিজিয়ান আর দুটো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গরু রাখছেন তিনটা? আচ্ছা, তো দর্শকদের আমরা গরু তিনটা দেখাবো। তো আপনি প্রতিদিন তো কিছু গরু সেল করে থাকেন, আমাদের অনেক নতুন দর্শক থাকে, তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
জি, আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ আশানুর রহমান আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব পাশে, খামার এবং বাসা দুটো একসঙ্গে।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, আমি এই লোকেশনে আসলে আমাকে পাবে।
তো আজকে যে তিনটা গরু রাখছেন, চলেন দর্শকদের একে একে দেখাই।
একে একে দর্শকদের তিনটা বাসা।
ইনশাআল্লাহ সিরিয়ালের শুরুতে যে চমৎকার কোয়ালিটির যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছো?
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, লাল আসার মানে জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু রেড লাল আসার কারণে একে বলা হয় রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান এটা।
জি,
আচ্ছা, এর যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু দর্শকদের দেখাই দিবেন।
এর বৈশিষ্ট্যগুলো দেখাও। এর মাথাটা থাকতে হবে ছোট, ফুটবলের মতো মাথা। দেখো এর মাথাটা একদম ফুটবলের মতোই আছে।
ছোট্ট একটা মাথা দেখতে পাচ্ছি আমরা,
আর কানগুলো দেখো যে রেড, কানগুলো এক মুষ্টি কান।
এক মুষ্টি পশমে ভরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পশমে ভরা জার্সি বাচ্চার মতো কান চলে আসছে।
আচ্ছা, একবার হাঁস গলা দেখতে পাচ্ছি,
আর এর কোনো গোলা কম্বল তো নাই। আর জি জি, আর এর চামড়া চোষাটা একদম রসুনের চোষার মতো পাতলা, কাগজের মতো পাতলা।
এটা কাগজের মতো পাতলা দেখতে পাচ্ছি।
আর হাত পা একটা দেখা কি সুন্দর, একদম স্টেট বাই স্টেট।
মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে তো অনেক গ্রোথফুল দেখা যাচ্ছে।
জি, অনেক বড় ফুল বাচ্চা।
বয়সটা কেমন হবে এটার?
এটার বয়স হবে আছে 7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস।
জি, নিপল চারটা দেখাও বাচ্চার।
আমরা নিপেল চারটা দেখাই দিব দর্শক। হ্যাঁ, নিপেল চারটা চার জায়গায় আমরা দেখতে পাচ্ছি, অনেক দূরত্ব নিয়ে আছে।
কত আর জায়গা কত নিপলের?
আচ্ছা, এই পাশ থেকে আমরা একটু কালারটা দেখাই দিব।
হ্যাঁ, এই পাশে বাচ্চাটা দেখাও।
এই পাশ থেকে আমরা কালারটা দেখতে পাচ্ছি, দুই পাশের প্রিন্টই একই রকম আছে।
হ্যাঁ, একই পাশে, দুই পাশে একই রকম।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এটা প্রায় কোনো দর্শক যদি নাই, ফিক্স পড়বে 52,000 টাকা।
52,000 টাকা।
জি, দামটা কি কোনো দর্শক ভাই যদি নেয়, আমার সাথে কিছু হালকা পাতলা দাম দর করে নিতে পারবে।
দাম দর কি সুযোগ আছে? হ্যাঁ, আচ্ছা, সম্মানী কিছু কম করবে।
হ্যাঁ, সম্মানে কিছু করতে পারবো।
আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন 2 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখাই দর্শক।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চাটা দেখো,
সিরিয়ালের 2 নাম্বার যে সাদা কালো প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা একটা অরিজিনাল হচ্ছে রেড, মানে হলস্টাইন ফ্রিজিয়ান, মানে সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, সর্বোচ্চ পার্সেন্টের একটা বাচ্চা।
জি, হ্যাঁ, দেখো এর মাথাটা থাকা লাগবে ছোট ছোট মাথা, আর একদম কলিশিং, কানগুলা ছোট ছোট কান, আর কোনো গোলা কম্বল নাই।
ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো থাকে এর মধ্যে সেটা আছে কিনা একটু দেখাই দিবেন। আচ্ছা, ছোট মাথা দেখতে পাচ্ছি। হ্যাঁ, কানও ছোট দেখতে পাচ্ছি, ঝোলা কম্বল কিচ্ছু দেখতে পাচ্ছি।
আর এর বডি স্ট্রাকচার দেখা কি সুন্দর,
মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে তো গ্রোথটা অনেক ভালো আসছে।
ছোট বাচ্চাটা হিসাবে সে করে ফেলে আছে। চারটা বাচ্চা স্টেপ বাই স্টেপ, অনেক মোটা মোটা পাও, মানে লেঞ্জাটা হাঁটুর উপরে আছে।
পা গোলাও অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি, লেঞ্জাটা একবার হাঁটুর উপরে আছে। আচ্ছা, নিপেল চারটা দেখাই দিব দর্শক।
হ্যাঁ, এই বাচ্চার নিপল চারটা দেখাও।
হ্যাঁ, নিপেল চারটা দেখতে পাচ্ছি, অনেক দূরত্ব নিয়ে আছে নিপেল।
দেখো, হ্যাঁ, দুটো চারটা নিপল চার জায়গায়।
আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু কালারটা দেখাই দিব।
হ্যাঁ, এই পাশে পাশে কালারটা দেখাও।
মাশাআল্লাহ, দুই পাশের প্রিন্টটা একই রকম আছে, সম্পূর্ণ সুস্থ সবল তো?
হ্যাঁ, দুই পাশে একই রকম প্রিন্ট, সম্পূর্ণ সুস্থ, যেটা খেয়ার খাচ্ছে। যে বাচ্চা অসুস্থ থাকতে সে বাচ্চা কখনো খাবে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক আছে দেখতে পাচ্ছি।
জি, এটার বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
এটা বয়সটা কেমন হবে? 11 মাস প্লাস মাইনাস।
জি, এটার মাস আসতে সময় লাগে 14 থেকে 15 মাসের মধ্যে হেঁটে চলে আসে, হেঁটে চলে আসে।
হিটে আসতে কেমন সময় লাগে? 14 থেকে 15 মাসের মধ্যে হিটে চলে আসবে। তার মানে আর 2-3 মাস পরের মধ্যে তারপরে হিটে চলে আসবে।
হ্যাঁ, 2-3 মাস পরে হেঁটে হেঁটে চলে আসবে। জি, এটার প্রাইস আছে মানে 72,000 টাকা।
প্রাইসটা কেমন রাখতেছেন এটা? 72,000 টাকা।
জি, হ্যাঁ, এটা দাম দরের সুযোগ আছে।
এটা তো দাম দেওয়ার সুযোগ আছে নাকি?
দেখে বাচ্চাটা দেখা একদম হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা, যে কোনো দর্শক নিলে সীমিত দাম দেওয়ার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
তো এটা ছিল সিরিয়ালের 2 নম্বর গরু। চলো 2 নম্বর সিরিয়ালের 3 নম্বর যে গরুটা আছে সেটা দেখাই।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা, হ্যাঁ, 3 নম্বরের গরুটা দেখ।
সিরিয়ালের সর্বশেষ 3 নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে?
এটা একটা মানে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম রেডি বাচ্চা, 14 মাস প্লাস।
রেডি বাচ্চা মাশাআল্লাহ। ওই দুইটা থেকে তো এটা হাতে পায়ে অনেক লম্বা দেখতে পাচ্ছি।
ওদের হাতে পায়ে অনেক লম্বা, যে কোনো মতে হেঁটে চলে আসবে।
যে যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু দর্শকদের দেখায়।
এর দেখো মাথাটা ছোট থাকতে হবে, কানগুলো ছোট হয়ে আছে, এর কোনো গোলা কম্বল থাকবে না, মানে হাঁস গলা যাকে বলে, লম্বা, কোনো ঝোলা কম্বল নাই, কোনো নাভি নাই।
হ্যাঁ, হাঁস গলা একবারে দেখতে পাচ্ছি, কোনো ঝোলা কম্বল নেই মাশাআল্লাহ। খুরগুলো সহ তো একবারে গোলাপি দেখতে পাচ্ছি, লেঞ্জাটা একবারে হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, সব গোলাপি, হাঁটুর উপরে আছে। দেখো, হ্যাঁ, নিপুল চারটা দর্শকের,
আমরা নিপিল চারটা দর্শকদের দেখাই দিব। হ্যাঁ, নিপিল চারটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার দেখা আছে, দূরত্ব আছে, দোয়ানের ক্ষেত্রে খুব সুবিধা এই নিপুল গুলো।
আচ্ছা, ফোনে কেমন দেখতে পাচ্ছে যায় না, সরাসরি আসলে পরে আরো সুন্দর দেখতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে দেখে তো মানে দর্শকেরও ভালো, আমাদের জন্য ভালো।
আচ্ছা, এই পাশে আমরা পিনটা দেখাই দিব দর্শকদের।
না, ওই পাশে প্রিন্টটা দেখাও,
মাশাআল্লাহ, দুই পাশের পিনটি তো একই রকম আছে দেখতে পাচ্ছি।
একই রকম প্রিন্ট।
এটার বয়সটা কত বলেন? রেডি
হ্যাঁ, এটা 14 মাস প্লাস আছে।
14 মাস প্লাস আছে, যখন তখন হিটে আসতে পারে।
জি, হ্যাঁ, যখন তখন হেঁটে চলে আসবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এটা পাঁচ চাচ্ছি 82,000 টাকা।
82,000 টাকা।
জি,
যে কোনো দর্শক নিলে দাম দর কি সুযোগ আছে?
হ্যাঁ, হালকা পাতলা হালকা পাতলা কিছু সম্মান করতে পারবো।
আচ্ছা, সম্মানী কিছু কম করবেন।
জি
যে কোনো দর্শক নিলে তিনটা গরু ক্রয় করতে পারবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
জি জি জি, হ্যাঁ, ক্রয় করতে পারবে।
তো আজকে তো এই পর্যন্তই।
আজকে
আর আজকে আপনার গরুগুলো তো দেখলাম, যে কোনো দর্শক গরুগুলো নিলে কিভাবে নিবে?
যে কোনো গরুগুলা নিতে পারলে গরু আমার মানে স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে সেই নাম্বারে হচ্ছে কল করে যোগাযোগ করে আমার সঙ্গে নিতে পারবে। এছাড়া আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। আর যদি সরাসরি আসতে চাই তাহলে আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পূর্ব পাশে, খামার এবং বাসা দুটো একসঙ্গে, আমার সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারবে, কোনো সমস্যা নেই।
যারা দেশে আছে বরং এখানে সরাসরি চলে আসলে ভালো হয়।
হ্যাঁ, সরাসরি চলে আসবে। আর যারা দেশের বাইরে আছে বা চাকরিজীবী সময় দিতে পারবে না, গরু কিনতে আসতে পারবে না, তাদের জন্য থাকে হোম ডেলিভারি এবং cash on delivery.
Home delivery, cash on delivery.
Cash on delivery.
লেনদেনের বিষয়টা কেমন করছেন?
লেনদেনের বিষয়ে যদি টাকা দেওয়ার ব্যবস্থা না থাকে ব্যাংকে দিয়ে দিবে, অথবা তার বাসায় যে গরু পৌঁছাতে টাকা নিয়ে আসবো।
গরু বাসায় পৌঁছাইতে টাকা নিয়ে আসবে, হোম ডেলিভারি ওরফে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, টাকা, হ্যাঁ, হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
সর্বশেষ দর্শকরা বলতে পারছে যে গরু যখন ক্রয় করবেন তখন জাতমান দেখে ক্রয় করবেন, অযথা বেজাত গরু নিজে গোয়াল ভরে কোনো লাভ হবে না, বংশে আমাদের গালাগালি পারবেন। এজন্য আগে জাত চিনবেন, জাত চেনার পরে তারপর গরু ক্রয় করবেন। আমার থেকে কিনেন আর জাত থেকে কিনেন, আগে জাতগুলো কিনবেন, কেনার পরে হ্যাঁ যাচাই বাছাই করে তারপর গরু ক্রয় করতে হবে।
যেখান থেকে গরু নিয়ে যাচাই বাছাই করে তারপর গরু নিবে। আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।